বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। ২০১৭ সালে স্থাপিত বজলুল হক আইডিয়াল স্কুলে নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ঠিক তাই, বজলুল হক আইডিয়াল স্কুলে নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। মনে রাখবেন, বজলুল হক আইডিয়াল স্কুলে ভর্তি শুরু ১ ডিসেম্বর এবং ক্লাস শুরু ১১ই জানুয়ারি। বজলুল হক আইডিয়াল স্কুলের বৈশিষ্ট্যসমূহ: নুরানি তালিমুল কোরআন বোর্ড কর্তৃক প্রশিক্ষণপ্রাপ্ত সুদক্ষ এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, দরিদ্র ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুবিধা প্রদান, কম্পিউটার, ধর্মীয় শিক্ষা ও নৈতিক মূল্যবোধের প্রতি গুরুত্ব আরোপ, সম্মানিত অভিভাবকদের সুপরামর্শের প্রতি গুরুত্ব প্রদান, বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান ও মেধাবী ছাত্রছাত্রীদের পুরস্কারের ব্যবস্থা। বজলুল হক আইডিয়াল স্কুলের বৈশিষ্ট্যসমূহের মধ্যে আরও রয়েছে মেধা বিকাশের জন্য রয়েছে শিক্ষা সফরের ব্যবস্থা, যাতায়াতের জন্য রয়েছে উন্নত পরিবহনের ব্যবস্থা, সাপ্তাহিক পরীক্ষা গ্রহণ, নৈতিকতা, ধর্মীয় শিক্ষা ও শিষ্টাচারের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয় এবং প্রয়োজনে একই শ্রেণীতে একের অধিক শিক্ষকের ব্যবস্থা রয়েছে। তাই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে এবং তাকে আগামী দিনের দক্ষ, যোগ্য এবং মেধাবী করে গড়ে তুলতে চাইলে আজই আসুন বজলুল হক আইডিয়াল স্কুলে। যোগাযোগের ঠিকানা: বজলুল হক আইডিয়াল স্কুল, পরিচালনায় Mohammad Jahidul Haque Jahid, BSc honours, MSc, Rajabari Hat, Janata ব্যাংকের বিপরীত পার্শ্বে, রাজাবাড়ি, গোদাগাড়ি, রাজশাহী। মোবাইল নম্বর ০১৭১৮৫৪২২৭৭ এবং ০১৮৮৯৪০২০৪২। Bozlul Haque ideal school, সময়ের এক অনন্য শিক্ষা প্রতিষ্ঠান।
এখানে পটভূমি জ্ঞানী গুণী মনীষীদের,
এখানে থাকবে কেন আতঙ্ক আর, হঠাৎ মৃত্যু ভয়, হঠাৎ।